Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা পড়ব ক্লাস 10-এর ইতিহাসের চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতসভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা। এই অধ্যায়ের আমরা আলোচনা করেছি 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ তথা মহাবিদ্রোহের কারণ আলোচনা করেছি। এছাড়াও আলোচনা করেছি 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি। এছাড়া আলোচনা করেছি 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি, এবং মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র আলোচনা করেছি। বিভিন্ন প্রশ্ন আমরা আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব ভারতসভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। ঐতিহাসিক অনিল শীল 19 শতককে কি বলেছে না সভা সমিতির যুগ। এই সময় আমরা বিভিন্ন সভা সমিতি প্রতিষ্ঠিত হতে দেখি। ভারতসভা প্রতিষ্ঠিত হয়েছে, বঙ্গভাষা প্রকাশিকা সভা, জমিদার সভা প্রতিষ্ঠিত হয়েছে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় বঙ্গভাষা প্রকাশিকা সভাকে। এই যে ভারতসভা, সভা সমিতিগুলির মধ্যে ভারতসভা একটি অন্যতম। এই ভারতসভার প্রতিষ্ঠা সম্পর্কে এখানে জানব এবং ভারতসভার বিকাশ কিভাবে হলো তাও জানব। প্রতিষ্ঠার ক্ষেত্রে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা জানব, বিকাশের ক্ষেত্রে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা জানব। মূল আলোচনায় যাওয়া যাক। 19 শতাব্দীর ভারতে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পূর্বে ঐক্যবদ্ধ ভারত গড়ে তোলার ভাবনায় প্রভাবিত হয়ে ইংরেজদের বিরুদ্ধে একটি সর্বভারতীয় রাজনৈতিক সংগঠন গড়ে তোলার কথা প্রথম সংহতভাবে চিন্তা করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই যে জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়েছিল না 1885 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। কে প্রতিষ্ঠা করেছিলেন না অ্যালান অক্টাভিয়ান হিউম। এই জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসেছিল বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। 1876 খ্রিস্টাব্দে 26শে জুলাই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় প্রমুখদের নিয়ে কলকাতার অ্যালবার্ট হলে, যার বর্তমান নাম হচ্ছে কফি হাউস, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা প্রতিষ্ঠা করেন।
ভারতসভা প্রতিষ্ঠিত হয়, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারতসভা প্রতিষ্ঠা হয়। 1876 খ্রিস্টাব্দে ভারতসভা প্রতিষ্ঠার পূর্বে প্রায় সব সভা সমিতি ছিল একদিকে আঞ্চলিক এবং অন্যদিকে জমিদার ও ধনী শ্রেণী নিয়ন্ত্রিত। প্রায় সব সভা সমিতিগুলি ছিল আঞ্চলিকভাবে এবং অপরদিকে দেখা যাচ্ছে যে ধনী ব্যক্তিদের দ্বারা নিয়ন্ত্রিত। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারতসভার দরজা উন্মুক্ত করে দিয়েছিলেন শিক্ষিত মধ্যবিত্ত ও সাধারণ মানুষদের জন্য। সেই ভারতসভার দরজাটা, যেটা 1876 খ্রিস্টাব্দে যে ভারতসভা প্রতিষ্ঠিত হলো, তার দরজা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় শিক্ষিত মধ্যবিত্ত এবং সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন। এখানে বাৎসরিক চাঁদার হার ছিল 5 টাকা, কিন্তু কৃষকদের দিতে হতো মাত্র 1 টাকা। কৃষকরা তো বেশি দিতে পারবে না, তার জন্য তাদেরকে দিতে হতো মাত্র 1 টাকা। যারা বেশি দিতে পারবে তারা দেবে 5 টাকা, আর কৃষকদের জন্য 1 টাকা। শুধু জমিদার শ্রেণীর জন্য নয়, মধ্যবিত্ত শ্রেণীর দাবি ও অধিকার আদায়ের লক্ষ্যে ভারতসভা সোচ্চার হয়ে উঠেছিল। যেমন 1 নম্বরে বলা হচ্ছে সিভিল সার্ভিস পরীক্ষার বয়স 22 বছর করা। 2 নম্বরে বলা হচ্ছে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন 1876 খ্রিস্টাব্দ, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন 1878 খ্রিস্টাব্দ, অস্ত্র আইন এর মতো দমনমূলক আইন প্রত্যাহার করা, এইসব আইনগুলোকে প্রত্যাহার করা। 3 নম্বরে বলা হচ্ছে শোষণমূলক আমদানি শুল্ক আইন প্রত্যাহার। 4 নম্বরে বলা হচ্ছে প্রতিনিধিমূলক শাসন পরিষদ, স্বায়ত্তশাসন প্রবর্তন। 5 নম্বরে বলা হচ্ছে বিচার বিভাগে ভারতীয়দের শ্বেতাঙ্গদের সম অধিকার, যে বিচার বিভাগে ভারতীয়দেরকেও শ্বেতাঙ্গদের তথা ইউরোপীয় বিচারকদের সমান অধিকার দিতে হবে। এই উদ্দেশ্যে ভারতসভা ইলবার্ট বিলকে সমর্থন করেছিল। পাশাপাশি ভারতসভা কৃষকদের স্বার্থে বেশ কিছু রায়ত সভা গঠন করে। পাবনা বিদ্রোহে কৃষকদের ও আসামের চা বাগানের কুলিদের পাশে দাঁড়িয়েছিলেন ভারতসভার সদস্যরা। যাই হোক, সবশেষে বলতে পারি ভারতসভার বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বাগ্মিতা ও সাংগঠনিক দক্ষতা ব্যাপকভাবে কাজ করেছিল। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এর প্রভাবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের প্রভাবে বাংলায় প্রায় 124টি ভারতসভার শাখা প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে তাকে রাষ্ট্রগুরু আখ্যা দেওয়া হয়।
সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে কিন্তু মনে রাখবে মুকুটহীন, বাংলার মুকুটহীন রাজাও বলা হয়। এছাড়া ভারতসভার বিভিন্ন কাজকর্মের মধ্য দিয়ে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধ জাগ্রত হয়। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো করে পড়াশোনা চালিয়ে যাও।